Hello everyone, good morning to all. আজ দিনটা ছিল উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। জানো তো, দু হাজার বাইশ সালের আগস্ট মাসে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে। তারপর থেকেই আমি একটা ক্লাসের সাথে জয়েন করেছি, সেটা ছিল মেডিটেশন ক্লাস। সেটা যেরকম আমাকে আমার চলার পথে এগিয়ে নিয়ে গেছে, অনেক একাকিত্ব দূর করেছে, ভালো থাকার রসদও আমি পেয়েছি, আর তার সাথে সাথে পেয়েছি মনের জোর, যেটা কিনা আমার একদমই কম ছিল। সব কিছুতেই আমার একটু না একটু ছিল খুঁতখুঁত, কিন্তু এখন কিন্তু সে সমস্ত দূর করে আমি আমার চলার পথে অনেক উন্নত করেছি। তো এই ভিডিওটির মূল কারণ হচ্ছে মিশন, আমাদের বাড়ির কাছে অবস্থিত মা সারদা শ্রী রামকৃষ্ণ পাঠমন্দির, যেইখানে কিনা এই মেডিটেশন ক্লাসটি হয়। এই যে দেখো ভিডিওটিতে আমাদের ম্যাডাম বনবীথি ভট্টাচার্য, তার আদতেই আমাদের এই ক্লাসটা হয়। আর এই যে দেখছো বার্ষিক যুব সম্মেলন, এটা ছিল বারাসাত বামুনমুড়াতে। তাই আমি এবং আমার সাথে সমস্ত ভাই বোনেরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে এসেছিলাম। তো দেখো সকালে আমাদের ব্রেকফাস্ট দিয়েছে, আমরা সাড়ে নটার সময় পৌঁছে গিয়েছিলাম। তো সেখান থেকে ব্রেকফাস্ট সেরে আমরা গিয়েছিলাম উপরে, যেখানে অনুষ্ঠানটা হচ্ছিল। মহারাজরা এসেছিলেন, তার সাথে সাথে আরও ভাই বোনেরা, দাদা দিদিরা অনুষ্ঠান করেছিলেন। তো তোমরা এই ভিডিওটিতে সেটিই দেখতে পাবে।
কিন্তু নিজেদের আত্মবিশ্বাস হারানোর অর্থ তো মনুষ্যত্বের অপমান। আর স্বামীজি বারবার এই নেতিমূলক চিন্তার বিরুদ্ধে দাঁড়াতে বলেছেন। তার জন্য তিনি আমাদের বহু বাণী দিয়ে গেছেন। এই বাণী আজকের দিনে ভারতবর্ষে যতটা জরুরি প্রয়োজন, এমন প্রয়োজন বোধহয় ভারতবর্ষে আগে কখনো অনুভব হয়নি। বিলেতের বিলাস বৈভবের মধ্যে থেকেও যার চোখ দিয়ে দেশের মানুষের জন্য অশ্রুধারা ঝরে পড়ে, তিনি মহান ব্যক্তিত্ব স্বামী বিবেকানন্দ।
অমৃতস্য পুত্র আমরা এ কথা বুঝিয়ে দাও, মানুষ করিয়া দাও। অমৃতস্য পুত্র আমরা এ কথা বুঝিয়ে দাও, মানুষ করিয়া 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 দাও। সূর্য দাও, সূর্য দাও, শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও, মানুষ করিয়া দাও, মানুষ করিয়া দাও।
একবার স্বামীজিকে জিজ্ঞেস করেছিলেন স্বামীজির দেহত্যাগের আগে যে আমি আমি কিভাবে আপনার আপনাকে সেবা, আপনার কাজে লাগতে পারি। হ্যাঁ, তখন বলেছিলেন যে তুমি ভারতবর্ষকে ভালোবাসো, লাভ ইন্ডিয়া।
অর্কপ্রভ সরকার, এই ফুলের তোড়াগুলো দিত। অর্কপ্রভ সরকার। আচ্ছা, যথার্থ মুখার্জি।
প্রসন্ন দীপ সাহা।
উনিশশো ছিয়াশি সাল থেকে যুব সম্মেলন, এরকম তোমাদের যুব সম্মেলনে অংশগ্রহণ করেছি। আর অনেক জায়গায় দেখতাম যে খুব বাচ্চা বাচ্চারা বসে আছে। আমাদের নিয়ম থাকতো যে ষোলো থেকে পঁচিশ বছর, কিন্তু সবাই মানতে পারতো না। গিয়ে দেখি যে একবারে নয় পয়সা, মানে ক্লাস ফাইভ সিক্স। তখন আমি মাথায় ভাবলাম যে এদেরকে তো বড় কথা, একটু গল্প বলতাম, গল্প বলে এই গানটা শিখিয়ে দিতাম। তারপরে এটা যুব সম্মেলনের সমাপ্তি সঙ্গীত হয়ে গেছিল। আমরা আমাদের সেই সময় প্রায় বছরে দুশোটার মতো যুব সম্মেলন ইনস্টিটিউট অফ কালচার থেকে করতাম, এখনও বোধ হয় তাই হয়। এই গানটাই করবো, কিন্তু ওরকম বসে বসে আমি যেমন দাঁড়িয়ে আছি দাঁড়াতে হবে
এই আমি বলে দিচ্ছি, এই গানটার রচয়িতা এবং সুরকার আমি বড়।
না, সেটা ওই জন্যই তো করা হলো যে বাচ্চারা কী করবে, সেই জন্যই করা হয়েছিল। অনেক দিনের পুরোনো গান হচ্ছে না, তা আমি এখন করি। হ্যাঁ, আমি তোমরা করবে, সহজ কথা। এরকম নতুন ভারত গর্ব মোরা থামবো না, তোমার আমার ওদেরকে বলছি, তোমার আমার সবার দেশ ভুলবো না, নতুন ভারত গর্ব মোরা থামবো না, এরকম কথা। আর দুঃখ আসুক ঝঞ্ঝা আসুক টলবো না, আমার মাঝে শক্তি অসীম ভুলবো না, সবার সুখে সুখ যে আমার ভুলবো না, বিশ্বভুবন আমার আপন ভুলবো না, এরকম কয়েকটা কথা খুব সহজ আমরা করবো একসঙ্গে। স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না, স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না, ভারত ভূমি পুণ্য ভূমি ভুলবো না, ত্যাগ সেবা মন্ত্র মোদের ভুলবো না, ভারত ভূমি পুণ্য ভূমি ভুলবো না, ত্যাগ সেবা মন্ত্র মোদের ভুলবো না, মানব কভু নিজের তরে বাঁচবো না, ভালোবাসা মন্ত্র মোদের ভুলবো না, স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজি।
তো দেখো, অনুষ্ঠান শেষ হতে হতে প্রায় দুটো বেজে গেছিলো। তারপর আমরা চলে আসলাম খেতে। তো খাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম। অনুষ্ঠান শেষে বাড়ি ফিরছি এত মনে আনন্দ নিয়ে, এত কিছু জানলাম, বুঝলাম, শিখলাম, কিন্তু অবশেষে ফেরার পথে যখন দেখি এত বৃষ্টির জল সংহতিতে ভরপুর, দেখে মনটা ভারাক্রান্ত হয়ে গিয়েছিল। কিন্তু ওই যে স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না।